হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক সময় ঘাড়ের ব্যথার রোগী আসে। তো এই ঘাড়ের ব্যথার রোগীদের আমরা যখন সে একটু ব্যথা মুক্ত থাকে অথবা যখন সে ব্যথা কম থাকে, এই সময় আমরা ঘাড়ের মাসলগুলোকে স্ট্রেংথেনিং একটা এক্সারসাইজ শিখিয়ে দিই, যাতে পরবর্তীতে তার ঘাড়ের ব্যথাগুলো না হয়। বিশেষ করে সার্ভাইকাল স্পন্ডালাইসিস যে রোগীগুলো, সেগুলোর ক্ষেত্রে এই ব্যায়ামটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরবর্তীতে সুস্থ থাকার জন্য এটা গুরুত্বপূর্ণ। না হলে যেটা হয় যে সে বারবার এক্স রে করবে, বারবার এমআরআই করবে, বারবার ডাক্তারের কাছে আসবে, কিন্তু সে সুস্থ থাকবে না। তো এই ব্যায়ামটা যখন আমি আমার চেম্বারে রুগীদের প্রত্যেককে আলাদা আলাদা করাই দিই, তখন কিন্তু আসলে অনেক রুগী থাকে, এক একটা রুগীর প্রতি আলাদা করে ইন্টেনশন দিতে হয় এবং দেখা যায় যে অনেক বেশি এটা টাইম মানে সমস্যা হয়ে যায়। বিশেষ করে বাইরের রোগীগুলো অপেক্ষা করে, তখন খুবই প্রবলেম হয়ে যায়। তো এই জন্য আমি আসলে ব্যায়ামটা আমি নিজে করে আপনাদের দেখাই দিতে চাচ্ছি এবং এই ব্যায়ামটা আমি হচ্ছে আমার বিভিন্ন টাইম লাইন অথবা ইউটিউবে দিব, যেখানে আপনারা চাইলে এটা বারবার দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ। আপনারা একটু ব্যায়ামটা একটু দেখেন। আপনারা হাত দুটো এরকম করে দেখেন, এই দুটো হাত এরকম উল্টা করে, হ্যাঁ, এইটা আপনার সামনে থাকবে, এইভাবে রেখে কপাল দিয়ে আপনারা হাতের উপর চাপ দিবেন, কপাল দিয়ে হাতের উপর। আমি যদি মাথাটা দেখাই তাহলে মাথাটা এরকম সামনে চলে আসবে, নট হাত। তাহলে কপাল দিয়ে এরকম হাতের উপর চাপ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো শেষ করবেন। তারপরে এই হাতটা পিছনে নেবেন এরকম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এ সময় কি করবেন, মাথা দিয়ে হাতের উপর চাপ দেবেন, হাত দিয়ে মাথা না, এবং এই চাপটা হবে মিডিয়াম, হ্যাঁ, খুব বেশিও না খুব কমও না। এরপরে এই হাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই হাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই চারটে মিলে হলো হচ্ছে একটা। এই প্রত্যেকটা সার্কেলে আবার পনেরো বার করবেন। এইভাবে সকালে পনেরো বার করবেন, রাতে পনেরো বার করবেন। সব মিলে হয়তো আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে প্রতিদিন। কিন্তু এই সময়টা আপনাকে সারা জীবন ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা এবং হাতের দিকে অনেক সময় ব্যথা রিনঝিন করে যায়, সেখান থেকে আপনাকে ভালো রাখবে এবং আপনি শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকবেন। সুতরাং আপনি যাতে শারীরিক এবং মানসিক এবং ঘাড়ের ব্যথা মুক্ত জীবনযাপন করেন সেই প্রত্যাশা শেষ করছি। ধন্যবাদ।